হ্যালো ফ্রেন্ড, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে। আর এটা কি যেন পনির, এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা পিস পিস করে কেটে নিয়েছি। আর এতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পনিরটা কীভাবে করে দেখো, পনিরটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে পনিরটা রান্না করা হয়। আর এখানে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছ পিস পিস করে ছুরিতে কেটে নিয়েছি পনিরটা ছোট্ট ছোট্ট করে। আর তিনশো গ্রাম পনির এটা। আর দেখো পনিরটা কীভাবে রান্না করতে হয়। আর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর হি ভালো করে হিট না গরম হলে পনির দেবে না, তাহলে তলায় বসে যাবে। তেলটা আমার এখানে আগুন দেখছো, মানে তোমরা দেখলে বুঝতে পারবে গরম হয়ে গেছে। মানে এত একটু হিট দিলে কি জিনিসটা আর তলায় বসবে না। আর আমি এখানে পনিরটা ভেজে নিচ্ছি। দেখো পনিরটা হালকা লবণ হলুদ দিয়ে পনিরটা ভাজতে হয়। আর খুব বেশি কিন্তু ভাজবে না পনির, বেশি না পোড়াবে। পনির বেশি পোড়ালে ভালো লাগে না খেতে। হালকা করে জাস্ট পনিরটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে হালকা করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আমার গায়ে চোমা চোমা নেই, খুব হালকা একদম। পনিরটা আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট। এখানে যে দেখতে পাচ্ছ এটা পনির ভাজা কমপ্লিট। আর এখানে আমি আলু ভেজে রেখে দিয়েছি পনিরের সঙ্গে, পনিরের আলু দিয়ে। আর এখানে কড়াই আমি ওই গোটা জিরে দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর দিয়ে আর দিলাম শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিলাম তেলের ওপর। আর আর কী কী দেবো দেখো, এখানে আছে আমার টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাজু, এগুলো পেস্ট করে নাও, এগুলো তেলের ওপর দিয়ে দেবো।
টমেটো পেস্তা আর আর পেস্তা সরি কাজু,
দেখো তিনটে আমার এইগুলো দিয়ে দিলাম কড়ার মধ্যে।
টমেটো, কাজু আর কাঁচা।
কী কীভাবে পনিরটা করতে হয় অবশ্য রেসিপিটা তোমরা দেখতে থাকো। আর গ্যাস কিন্তু খুব একটা এবারে জোরে দেবে না, না তো এই মশলাটা পুড়ে গেলে মানে পোড়া পোড়া গন্ধ হবে, খেতে টেস্ট হবে না। হালকা করে দেবে গ্যাসটা। আর আমার এখানে তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ, মশলাটা দেওয়ার পরে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এই এর মধ্যে এবার আস একে একে কি দেবো দেখো, এই জলটা ধুয়ে দিলাম, যেটা আমার কাজু লঙ্কার বাটা আছে, লঙ্কা কাজু আর টমেটো একসঙ্গে আমার পেস্ট করা। আমার এই তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে একে একে আমার মশলা এবার দেব। লবণ দিলাম, এর মধ্যে যা দেওয়ার সব দিয়ে দেবে, যে যেরকম পরিমাণ খাবে, ঝাল নুন, অল্প করে হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দেবে, যে যেরকম যতটা ঝাল খাবে। আমি বেটেও লঙ্কা দিয়েছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা যতটা ঝাল খাবে ততটা পরিমাণ দেবে। আর এখানে আমি দিলাম জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে ধনের গুঁড়ো, আর একটু চিনি দিয়ে দিলাম হালকা করে। চিনিটা কেন দিলাম বলো তো, একটু কালার হবে হালকা, একটু পনিরে একটু হালকা হালকা মিষ্টি না হলে ভালো লাগবে না। এখানে আমার মশলাটা একটু ঘেটে নিলাম। আর আমার যতক্ষণ না একটু তেল ছেড়ে দেবে আমি আলু দেবো না, আমার আলু তো ভেজে রাখা আছে দেখেছো। আর পনির ভীষণ ভালো প্রিয় জিনিস আমাদের, আর অবশ্যই কাদের কাদের ভালো লাগে কমেন্ট করো পনির। আর আমি এখানে এবার মশলা ছেড়ে দিয়েছি, এবার ভাজা আলু ঢেলে দিলাম। আলুটা আবার একটু হালকা করে নেড়ে নিতে হবে। আর আমাদের বাড়ি ভীষণ সবার প্রিয় পনির, কিন্তু আমার বরমশাই বাদ দিয়ে আমার দুই ছেলে আমি পনির খুব ভীষণই ভালোবাসি। আজকের বৃহস্পতিবার, তাই পনির রান্না হচ্ছে। আমার পনির এখানে কষা হয়ে গেছে, এই একটু হালকা করে থালা ঢাকা দিলাম, কিন্তু হালকা করে গ্যাসটা আস্তে দিলাম দেখেছো, নয়তো চুম্মো পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। আস্তে দিয়ে যাতে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর মশলাও পড়বে না। আমার তেল ছেড়ে দিয়েছে। আর পনির যখনই রান্না করবে বন্ধুরা জোরে দেবে না গ্যাস, মশলা পুড়ে গেলে তরকারি টেস্ট কমে যাবে। আর আমি এখানে জল দিয়ে দিলাম, যে যেরকম পরিমাণে ঝোল খাবে, কেন পনির পড়বে আর আলু সিদ্ধ হবে, তাই আমি এতটা জল দিলাম, খুব বেশি না খুব কম না। একটু থালা এবার ঢাকা দিয়ে দাও, সিদ্ধ হবে। ছ সাত মিনিট পরে খুলবে, এখন সিদ্ধ হোক। আর আমার এখানে ফুটে গিয়েছে পনির, দেখতে পাচ্ছ, মানে ঝোল ফুটে অনেকটা ঝোল ফুটে কমে গেছে দেখতে পাচ্ছ। আলুটা সিদ্ধ হবে। এবার পনিরগুলো আমি ঢেলে দিলাম, দিয়ে এবার গ্যাসটা তো ফেরিয়ে আস্তে করে দিতে হবে, নয়তো ঝোল আমার একদম বসে এই ঝোল একদম কমে যাবে, আলু সিদ্ধ হবে না, পনিরও ফুটবে না। তা খুব আস্তে দেবে না, খুব জোরে দেবে না, মিডিয়াম সাইজে দেবে। এবার পনিরটা দিয়েছো তো, পনির আলু আমার ফোটা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। রান্নাটা রেসিপিটা দেখো, আর রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে করে খেয়ে দেখবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো একটা প্লিজ। আর এখানে আমি এটা দিচ্ছি গরম মশলা বন্ধুরা, দেখেছো সানরাইজ সাই গরম মশলা, রান্নায় সুগন্ধ এনে দেয়, খুব সুন্দর গরম মশলা। একটু এখানে গরম মশলা দিয়ে দিলাম হালকা করে।
আর একটু ঘি দেখতে পাচ্ছ আমার হাতে। আর এখানে দেখেছো ঝর্ণা ঘি, তোমরা যেখানেও ঘি দিতে পারো। আমার হাতে ঝর্ণা ঘি আছে, তা আমি একটু ঘি দিয়ে দিলাম অল্প করে। বেশি ঘি দেবে না, গন্ধ হবে। হাস্ট মানে হালকা করে জাস্ট দেবে, অল্প করে ঘি গরম মশলা দিয়ে একটু হালকা করে গ্যাসটা দিয়ে থালা দিয়ে একটু ঢাকা দেবে, যাতে গন্ধটা না বেরোয় বাইরে। এখানে আমার সব দেওয়া কমপ্লিট। এবার থালা একটু হালকা করে ঢাকা দিলাম। এই আমার লাবানো হয়ে গেল পনির রেসিপি। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবার লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, পরের ভিডিও নিয়ে আবার আসবো।